আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে মান্ডা এবং হচ্ছে মুগদা মান্ডা রোডের যেই তথ্যচিত্র সেটাও উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে। এখন আমরা আছি মান্ডা যেই রাস্তার মাথা, যেটা হচ্ছে বলা হয় মুগদা বিশ্ব রোড, সেই মুগদা বিশ্ব রোডের এই মুখে আছি আমরা। দেখেন আমরা বামে ঢুকবো, কিন্তু এই লাভ বাইক এদের জন্যই হচ্ছে জ্যামগুলা ভাজে। এই যে বামে বামে সিএনজিগুলো রাখা আছে, এদের স্ট্যান্ডটা একটু ভিতরে চাপাইলে কিন্তু হয়। আসলে সংশ্লিষ্ট যারা আছে, যে এখানকার যেই মুরব্বী কিংবা যারাই এই স্ট্যান্ড পরিচালনা করে, তারা একটু বিষয়টা একটু ভাবলে চলে। দেখেন এই সিএনজি একটা বামে যায় আর একটা এসে ঘুরলো। এখন কিন্তু আমার ওই ডানের রোডটা ইউজ করতে হবে, যারা উপাস থেকে আসতেছে তাদেরটা। দেখেন ডানে বামে আসলে জ্যাম না, রাস্তাটা আসলে মুগদা মান্ডাবাসীর জন্য সুখবর যে রাস্তাটা আসলে বেশি কদিন হয় নাই যেটা আমরা ঢালাই করছে। অনেক দিন আসলে অনেক কষ্ট হয়েছে আমাদের, অনেক রাস্তা কোনাপাড়া, তারপর হচ্ছে মুগদা দিয়ে আসতে পারি নাই, মদিনাবাগ দিয়ে ঘুরে অনেক ঘোরাঘুরি করে তারপর আমরা আসলে বিগত 1.5 থেকে 1.75 বছর যাবৎ আসলে আমরা ইয়ে করছি, গাড়ি চালাইছি কিংবা ডেলিভারি দিছি। এখন রাস্তা কিন্তু ক্লিয়ার, রাস্তা পুরা ক্লিয়ার আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনার এরা মুখটা জ্যাম করে রাখে। আর এই যে অটোওয়ালাগুলো আছে, এত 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 হরেন দিয়ে ওরা সাইডে দিচ্ছে না। আসলে এদের জন্য গাড়ি চালাতে পারবো না। যে বামে ইটগুলো দেখতেছেন, এই ইটের রোডগুলো হচ্ছে ইটের যেই বাম পাশে যে রোডটা, এটা হচ্ছে সরাসরি একদম মুগদা মেডিকেলের সামনে চলে গেছে। আমরা এখন আছি মুগদা বড় মসজিদের সামনে, বামের পাশে টাইলস করা যেই মসজিদটা, সেটা হচ্ছে মুগদা বড় মসজিদ। এখন আমরা চলে যাচ্ছি মান্ডার উদ্দেশ্যে, মান্ডার উদ্দেশ্যে যাচ্ছি। কিন্তু ভাই দেখেন রাস্তা কিন্তু পুরো ফাঁকা, রাস্তা কিন্তু অনেক বড় করে করছে রাস্তাটা। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে অটো, যারা অটো চালায় এই অটোওয়ালাদের সমস্যাটা। এই যে দেখেন বামে রাস্তার ডানে বামে অনেক জায়গা আছে, হ্যাঁ ডানে বামে অনেক জায়গা আছে। আসলে ওরা টানতেছে না গাড়ি, ওরা হচ্ছে ওই যে হুট করে একটা বামে সাইড করে দিল, এই যে হুট করে হাত দিয়ে দিছে আমার গাড়ির সামনে, হুট করে হাত দিয়ে দিছে। দেখেন মানে এমন একটা পরিস্থিতি, অটোর জন্য আসলে ঢাকায় গাড়ি চালানো অসম্ভব হয়ে পড়ছে। মাঝে মধ্যে মনে চায় আসলে যে চট্টগ্রামে চলে যাই, ঢাকায় গাড়ি চালানোর আসলে ইচ্ছা কিংবা আশাই নাই। মাঝে মধ্যে মনে হয় যে চট্টগ্রামে চলে যাই, কিন্তু কি করব আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এই যে মুগদাপাড়া অফিসার্স কোয়ার্টারের সামনে চলে আসলাম। এখানে এই মোড়টাতে বিকালবেলা কিংবা সন্ধ্যার পরে সামথিং একটু জ্যাম বাজে, আর বড় সড়ো জ্যাম বাজে হচ্ছে আপনার এই বাসার টাওয়ার মোড়ে। আলহামদুলিল্লাহ এখন 2 মাস কিংবা হ্যাঁ 15 দিন থেকে 2 মাস আমরা মোটামুটি স্বস্তিতে আছি, কারণ এই রাস্তাটা পুরোপুরি কমপ্লিট করছে। তো ডানে যে মানিকনগর থেকে দিয়ে হচ্ছে আপনার যাত্রাবাড়ি যেটা যায়, সেটা ক্লিয়ার হয় না, সেটা কমপ্লিট হয় না, সেটা কিছুদিন বাকি, হয়তো আরও 2-4 মাস সময় লাগতে পারে। এই যে আমরা এখন চলে আসছি বাসার টাওয়ার মোড়ে।
বাসার মোড়ে আলহামদুলিল্লাহ অনেক ক্লিয়ার, যে জন্য আমরা খুব অতি দ্রুত অতি তাড়াতাড়ি হচ্ছে আমরা এই এখান থেকে বের হয়ে যেতে পারি। বামে চলে গেছে মদিনাবাগ, ডানে মানিকনগর, সোজা চলে গেছে মান্ডা। অবশ্যই পাশে থাকবেন। এই যে আমরা মান্ডা ব্রিজ আছি, বাসার টাওয়ার এমন কোনো দিন যে আসলে পার হয় নাই যে আমরা কষ্ট করি নাই, অনেক কষ্ট হয়েছে, অনেক সময় গেছে। সন্ধ্যার পরে কিছু একটা জ্যাম লাগে। এটা হচ্ছে এই সেই ঐতিহাসিক মান্ডা ব্রিজ। এই ব্রিজের উপরে আপনার ইনশাল্লাহ গাড়ি থাকবেই পার্কিং করা। এই যে একটা অটো থামায় দিল, হঠাৎ করে একটা অটো থামায় দিল, ও হচ্ছে যাত্রী নিচ্ছে, আমার ছেড়ে দেয়। এই যে বামে আরেকটা অটো আছে, ও যাত্রী নিচ্ছে।